সিরাজগঞ্জের একটি ঐতিহ্যবাহী পণ্য শীতল পাটি, আর এটি সিরাজগঞ্জ সদর উপজেলার কয়েকটি গ্রাম এবং কামারখন্দ উপজেলার কয়েকটি গ্রামে প্রায় তিনশো বছর ধরে ঐতিহ্য হিসেবে চলে আসছে। এখন একটু কথা বলবো এই এলাকারই ঝাওয়াইল ইউনিয়নের একজন প্রাক্তন ইউপি সদস্যের সাথে।
আলহাজ মোহাম্মদ ফজলুল হক, সাবেক ইউপি সদস্য এবং এই গ্রামের একজন সাধারণ নাগরিক। এই শীতলপাটি আমরা পূর্বপুরুষের আমল থেকে শুনে আসছি, প্রায় তিনশো বছর হয়েছে এই শীতলপাটির আমাদের এলাকা চাষবাস করে আসছে এবং শীতলপাটির উপর মানুষ, নারী পুরুষ নির্ভরশীল হয়ে আসছে। তো এখন দেখা যাচ্ছে এই শীতলপাটি এখন প্রায় হারিয়ে বসছে। কেন এখন আর মানুষ সেইভাবে আগ্রহ দেখাচ্ছে না এই শীতলপাটির জন্য। আমাদের এলাকা বিখ্যাত ছিল, যেমন ঝাওল, চাঁদপুর, তেঁতুলিয়া, চুনিয়াটি এই শীতলপাটির জন্য বিখ্যাত। তো আপনারা দেখছেন যে এই শীতলপাটি উপর অনেক নারী পুরুষ জীবিকা নির্বাহ করে আসছে। এখন সেই দিকে অগ্রসর না হয়ে, যেহেতু দাম পাচ্ছে না, এখন ওই যে আপনার মেশিনে বোনায় যে সমস্ত পাটি তৈরি হচ্ছে সেই সমস্ত পাটি এখন আমাদের এখানে যেগুলা পুরুষ দূর দূরান্ত ফেরি করে সেই সমস্ত পাটি এরা বিক্রি করে জীবিকা নির্বাহ করছে। যার জন্যে আমরা আমাদের এলাকা এখন শীতল পাটির উপর থেকে মানুষ দিন দিন এটা কমে যাচ্ছে এবং শীতল পাটির মানে শীতল পাটির যে একটা চাহিদা ছিল, শীতল পাটির যে একটা নামকরণ ছিল, যেমন
কথিত আছে যে যাদব চন্দ্র চক্রবর্তী পাটি পাটির উপরে, এই শীতল পাটির উপরে বসে পাটিগণিত রচনা করেছেন, কি জানেন এ বিষয়ে?
জি, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম এবং আমাদের তেঁতুলিয়া গ্রাম, সেখানে যাদব চক্রবর্তীর নামে একজন পাটি পণ্ডিত ছিলেন এবং তিনি এই বাংলাদেশের মধ্যে যে একজন গণিত রচিত করেছিলেন সে যাদব চক্রবর্তী, সেটা আমাদের পাশেই ওনার বাড়ি।
এই যে শীতল পাটির সাথে তার কি সম্পর্ক ছিল?
শীতল পাটির সম্পর্ক ছিল তার তার যুগ থেকে এই শীতল পাটির চাষবাস আমাদের এলাকায় হয়ে আসছিল এবং সেখানে দেখা যাচ্ছে উনি শীতল পাটির উপরে বসে এই অঙ্ক করতেন আর কি। সেটা আমরা আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন এবং মুরব্বীরা ছিলেন তাদের কাছ থেকে আমরা শুনেছি।
আর এই যে প্রায় হারিয়ে যাওয়ার পথে সিরাজগঞ্জের শীতল পাটি, তো এইখান থেকে উত্তরণের উপায় কি আছে?
এখান থেকে উত্তরণের একমাত্র পথ আমার মনে হচ্ছে যে এই শীতল পাটি যেন সরকার এবং কৃষি কৃষি অফিসার যারা আমাদের কামারখন্দ উপজেলা কৃষি কর্মকর্তারা যিনি আছেন, আমার মনে হয় এদেরকে নিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা এবং কিভাবে এই শীতলপাটি বাইরে রপ্তানি করা যায় এই এইদিকে উদ্যোগ গ্রহণ করা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার এলাকায় আসছিলেন এবং আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ এবং ভালো রাখেন।
প্রিয় দর্শক, শুনলেন একজন প্রাক্তন ইউপি সদস্য, এই অঞ্চলের জনপ্রতিনিধি ফজলুল হক ভাইয়ের কাছ থেকে শীতল পাটির গল্প। আসলেই শীতল পাটি আমাদের এই জেলার ঐতিহ্য, আর এই ঐতিহ্য প্রায় হারিয়ে যাবার পথে। সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানাবো আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্য শীতল পাটিকে টিকিয়ে রাখার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন শীতল পাটির এলাকা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।